ব্যবসায়িক দ্বন্দ্ব আর রাজনৈতিক বিরোধে মব সৃষ্টি করে প্রকাশ্যেই পিটিয়ে হত্যা করা হয়েছে মিটফোর্ড এলাকার ব্যবসায়ী সোহাগকে। শুধু তাই না, হত্যার পর মরদেহের উপর উঠে পৈশাচিকতায় মেতে ওঠে হত্যাকারী দুর্বৃত্তরা। নৃশংস এই ঘটনার সিসি ক্যামেরার ফুটেজ যমুনা টেলিভিশনের হাতে এসেছে। এসব বিষয়ে কথা বলতে রাজি হয়নি পুলিশ।
মোবাইলে ধারণকৃত এই ফুটেজে দেখা যায় প্রায় বিবস্ত্র অবস্থায় পড়ে আছে এক যুবক। তাকে সিমেন্টের ব্লক আর ইট দিয়ে উপর্যুপরি আঘাত করছে কয়েকজন দুষ্কৃতিকারী। এই ঘটনার আরেকটি সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায় বুধবার সন্ধ্যা ছয়টার দিকে মিটফোর্ড হাসপাতালের তিন নম্বর ফটকের সামনে কিছু মানুষের জটলা। কয়েক মিনিট পর ওই যুবকের রক্তাক্ত মরদেহ টেনে মূল সড়কে নিয়ে আসে দুজন। নিথর দেহের উপর উঠে তাদেরকে পৈশাচিকভাবে উল্লাস করতে দেখা যায়। ঘটনাস্থলে গিয়ে কথা হয় প্রত্যক্ষদর্শীদের সাথে। তারা জানায় চল্লিশ থেকে পঞ্চাশ জন যুবক সন্ধ্যা নামার একটু আগে সোহাগকে ধরে নিয়ে মিটফোর্ড হাসপাতালের তিন নম্বর ফটকের ভেতরে ঢোকায়। সেখানেই তাকে ইট এবং সিমেন্টের ব্লক দিয়ে মাথায় আঘাত করে মৃত্যু নিশ্চিত করে। পরে মরদেহ টেনে আনা হয় প্রধান সড়কে।
জোরে জোরে মাথা মাথা বাড়ি দিচ্ছে, এখানে এসে ঘুরে পড়ছে, পরে টেনে নিয়ে এসে এখানে থুয়ে চলে গেছে।
কি দিয়ে মারছে?
অ্যান্ড কেমন দেখতে এটা ঠিক জানি না, বাট দেখতে হ্যাঁ ভারী ভারী জিনিস, এটা ইট ইট টাইপেরই।
মানে মারছে মানে ইট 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 ইটের
আর এখানে মারার পর এখানে খুলে গেছে মাথা, হ্যাঁ মস্তক বের হয়ে গেছে।
মানে মাথা ইয়ে হয়ে গেছে। লোকজন যে আসলো ওরা কোন দিক দিয়ে আসলো?
ওদিকে থেকে আসছে।
ওদিক থেকে কি ওই লোকটারে নিয়ে আসছে?
হ্যাঁ হ্যাঁ, ওদিকে থেকে নিয়ে আসছে।
মারছে কোন জায়গায় নিয়ে এসে?
মারছে যে গেটের ভিতরে, গেটের ভিতর তো মাইরা পরে উপরে উঠে আনছে।
এখানে ভিতরে এখানে ই করছে, মানে টাইনা নিয়ে আসে কিন্তু এখানে গ্যাঞ্জামটা লাগছে ভিতরে, এই যে গেটটার ভিতরে।
ভিতরে মারছে ভিতরে।
হ্যাঁ।
খোঁজ নিয়ে জানা যায় নিহত সোহাগ মিটফোর্ড এলাকায় ভাঙাড়ির ব্যবসা করেন দীর্ঘদিন যাবৎ। হাসপাতালের পাশে রজনী বোস লেনে তার ব্যবসা প্রতিষ্ঠানের নাম সোহানা মেটাল।
হ্যাঁ, শুধু সিলভার কিন্তু, সিলভার হাঁড়ি পাতিল।
মানে রেগুলার এখানে বসতো?
হ্যাঁ, রেগুলারই।
পুলিশ জানিয়েছে ব্যবসা নিয়ন্ত্রণ নিয়ে দ্বন্দ্বের জের ধরে সোহাগকে হত্যা করে তার পূর্ব পরিচিতরা। এই ঘটনায় জড়িত থাকার অভিযোগে মহিন ও রবিনকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। রবিনের কাছে পাওয়া গেছে একটি পিস্তল। গ্রেপ্তার দুজন ছাড়াও এই ঘটনায় সারোয়ার হোসেন টিটু, মনির ওরফে ছোট মনির, আলমগীর, মনির ওরফে লম্বা মনির, নান্নু, সজীব, রিয়াদ সহ আরও অনেকেই জড়িত। তারা একটি রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত বলে অভিযোগ। এরই মধ্যে এই ঘটনায় উনিশ জনের নাম উল্লেখ ও অজ্ঞাত আরও পনেরো বিশ জনকে আসামি করে হত্যা মামলা হয়েছে রাজধানীর কোতোয়ালি থানায়। আশিক মাহমুদ, যমুনা নিউজ, ঢাকা।